আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, Rafiqul Education BD নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো প্রিয় শিক্ষকবৃন্দ, আজকে আমরা যেটা দেখব সেটা হলো এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের নভেম্বর মাসের বেতন নিয়ে যে সুখবর আছে সেই সুখবরটি। তো আমি এই সংবাদটি পেয়েছিলাম শিক্ষাবার্তা.com-এ ডিসেম্বর ১, ২০২৫ তারিখে যেটা প্রকাশিত হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে সংবাদটি ছিল এরকম, বেসরকারি স্কুল কলেজের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের নভেম্বর মাসের বেতন ভাতা দ্রুত প্রদান করা হবে বলে জানা গেছে। সংশ্লিষ্ট দপ্তর থেকে পাওয়া তথ্য অনুযায়ী আগামী ১১ই ডিসেম্বর, যেটা তারিখটার জন্য আমরা সবাই খুব আগ্রহ করতেছিলাম যে কবে দিতে পারে, বিভিন্ন ডেইলি ক্যাম্পাস, দৈনিক শিক্ষাতে আমি এ ধরনের সুনির্দিষ্ট তথ্য পেয়েছিলাম না, কিন্তু শিক্ষাবার্তাতে পেয়েছিলাম যে আগামী ১১ই ডিসেম্বরের মধ্যে তারা বেতন ভাতা পেয়ে যাবেন। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশির EMIS sell আজ সোমবার ১ ডিসেম্বর নিশ্চিত করেছে যে নভেম্বর মাসের বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এই একই সঙ্গে প্রস্তাবটি অর্থ মন্ত্রণালয়ের আইবাস সিস্টেমেও আপলোড করা হয়েছে। তবে আইবাসের কয়েকজন কর্মকর্তা দেশের বাইরে থাকায় বেতন ছাড়ের প্রক্রিয়ায় স্বাভাবিকের তুলনায় কিছুটা দেরি হতে পারে। প্রতি মাসে এমপিওভুক্ত শিক্ষকদের বেতন বিল প্রতিষ্ঠান প্রধানরা অনলাইনে দাখিল করেন। এরপর যাচাই বাছাই শেষে অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন পেলে বেতন ভাতা ব্যাংকে পাঠানো হয়। সরকার ইতিমধ্যে ডিজিটাল বিল দাখিল ও অনুমোদন ব্যবস্থা চালু করেছে, যার ফলে বেতন ভাতা প্রক্রিয়াকরণ আগের তুলনায় আরও দ্রুত, স্বচ্ছ এবং নিরবচ্ছিন্নভাবে সম্পন্ন হচ্ছে। তো প্রিয় শিক্ষকবৃন্দ, এই ছিল আজকের সর্বশেষ আপডেট খবরাখবর এমপিওভুক্ত শিক্ষকদের বেতন কবে সে নিয়ে, নভেম্বর মাসের বেতন নিয়ে। তো আশা করি ভিডিওটি পেয়ে আপনারা উপকৃত হবেন। যদি ভিডিওটি পেয়ে উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। তো আজকের মতো এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো দিনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।